জল না জানি কোন কালার সাথে মন মজেছে না জানি বে দেখ ময়ূর পঙ্খি দিয়া না না যাতে ভরমা চুড়ো এ বেড়িয়া সাজের বেলা জল আনতে এ বেলায় জবুনার জল আনা যাতে বোধের মালা চূড়োয়ে ব ফুল বিষ্ণারী বাজে সোনার নপুর সাজের বেলায় জবুনার জল আনতে বলে সাজের বেলায় জগুনার জল হস্ত মাঝে পুকুরে ঘাটে কানাই দেখা দিলো কানাই দেখিয়া নাধে ঘোমটা টানিল সাজের বেলায় জবুনার জল আনতে বলে কে সাজের বেলায় যমুনার জল কৃষ্ণ যে মুরলি দিল টান শুনে যত বজের গোপী না ধরে পড়ান সাজের বেলায় যমুনার জল আনতে বলে কে সাজের বেলায় যমুনার জল জলা নিতে জান রাধে ঘুমটা থামুকে ঠুমুকে চলে কৃষ্ণ বিহরিয়া সাজের বেলায় যমুনার জল কানতে বলে কে সাজের বেলায় যমুনার জল কাগ কালো পাখি কালো কালো চোখের মনি তা হইতে অধিক কালো আমি নীল মনি সাজের বেলায় যমুনার জল আনতে বলে কে সাজের বেলায় যমুনার জল কালো কালো বলিস নে রাধে বিশু ভানুর ওই বিধাতা করেছেন কালো আমি করব সাজের বেলায় যমুনার জল আনতে

আরে দোরে রাধার ঢাল পায় খেলো সজের বেলাই যমুনার জল আনতে বলে কে সজের বেলাই যমুনার জল দোлите চলিতে রাধে তুলিয়া পড়িলোPisneri নাম ধরে ডাকেতে লিলো সজের বেলাই যমুনার জল আনতে বলে কে সজের বেলাই যমুনার জল কোথায় গো কৃষ্ণ তুমি আনেবারে কে সনের বেলাই গোনার যো আনন্দিত হইয়া কৃষ্ণ পাল্টা দুই ছাড়ে তত পরহে বল